নমস্কার, আমি Aparna Ruidas, Coalfield College of Education B Ed দু হাজার তেইশ পঁচিশ শিক্ষাবর্ষের একজন ছাত্রী। আচ্ছা দেখো, এই যে আমরা কথা বলি বা লিখি, তখন অনেক শব্দ আমরা কে, কাকে, কি দিয়ে এই প্রশ্নের উত্তর হিসাবে ব্যবহার করি। এই শব্দগুলো কিন্তু বাক্যে বিভিন্ন কাজের সঙ্গে জড়িত। আজ আমরা শিখব এই শব্দগুলোকে আমরা বাংলায় কি বলি। এই শব্দগুলোকে আমরা বাংলায় বলি কারক। এটা এমন একটা জিনিস যেটা ঠিক করে দেয় কে কাজটা করলো, কার জন্য করলো বা কাকে নিয়ে করলো, কি দিয়ে করলো। তাহলে চলো আজ আমরা শিখি কারক কি। কারক শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হলো যে করে, অর্থাৎ ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক থাকে তাকে বলছে কারক। আচ্ছা, ক্রিয়াপদ কি? ক্রিয়াপদ হচ্ছে বাক্যে ব্যবহৃত এমন একটা শব্দ যেটা কোনো কাজ করা বোঝায়। আর নামপদ কি? নামপদ হচ্ছে বিশেষ্য, সর্বনাম, এগুলো হচ্ছে নামপদ। তাহলে ক্রিয়া, তাহলে কারক বলতে কি বুঝলাম? কারক হচ্ছে বাক্যে ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক সেটাই হচ্ছে কারক। আচ্ছা, একটা উদাহরণ দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। যেমন বিদ্যাসাগর তার বাসভবনে বাক্স থেকে দরিদ্র মানুষদের নিজ হাতে অর্থ দান করতেন। এখানে আগে বলো ক্রিয়া কোনটা? ক্রিয়া হচ্ছে দান করতেন। এখানে যদি বলি কে দান করতেন, দেখো একজনের নাম আছে, বিদ্যাসাগর দান করতেন। তিনি কোথায় দান করতেন? তিনি বাসভবনে দান করতেন। তিনি কি থেকে দান করতেন বা কোথা থেকে দান করতেন? সেটা হচ্ছে বাক্স থেকে দান করতেন। তিনি কাদের দান করতেন? সেটা হচ্ছে দরিদ্র মানুষদের দান করতেন। তিনি কিসের দ্বারা দান করতেন? নিজ হাতে করতেন। আচ্ছা, তিনি কি দান করতেন? সেটা হচ্ছে তিনি অর্থ দান করতেন। এখানে দেখো কে, কোথায়, কোথা থেকে, কাদের জন্য, কিসের দ্বারা, কি, এই এতগুলো শব্দ পেলাম। এগুলো কিন্তু প্রত্যেকটা কারকের ভাগ। এবার ভাগগুলো আমি আলোচনা করি, তাহলে তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে। আচ্ছা, কারকের প্রকারভেদ কি? বাংলা ব্যাকরণে সাধারণত ছয় ধরনের কারক আছে। কি কি? একটা হচ্ছে কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদান কারক আর অধিকরণ কারক। এই ছয় ধরনের কারক মূলত আমরা বাংলায় পাই। আচ্ছা, তাহলে আমি কর্তৃকারক নিয়ে শুরু করছি। কর্তৃকারক কি? কর্তৃকারক হচ্ছে বাক্যে বাক্যে যে ব্যক্তি ক্রিয়া সম্পাদন করে তাকে বলে কর্তৃকারক। বাক্যে যে ব্যক্তিটি ক্রিয়াটি সম্পাদন করবে সেই হচ্ছে কর্তৃকারক। এখানে কি হয়, ক্রিয়ার সাথে কে বা কে বা কারা যোগ করে প্রশ্ন করা হয়। এখানে কোন একটা বাক্য দিয়ে দিল, সেখানে ক্রিয়া ক্রিয়ার সাথে কে বা কারা যোগ করে প্রশ্ন করা হয়, তাহলে কি কর্তৃকারক পাওয়া যায়। অর্থাৎ একটা উদাহরণ, রিয়া বই পড়ে, এখানে কি ক্রিয়া কোনটা? ক্রিয়া হচ্ছে পড়ে। তাহলে আমি যদি বলি, আমি কে যোগ করে যদি প্রশ্ন করি কে বই পড়ে, উত্তর কি হবে? রিয়া বই পড়ে। তাহলে রিয়া কি? রিয়া এখানে হয়ে গেল কর্তৃকারক। আরেকটা উদাহরণ দিই, ছেলেরা মাঠে খেলছে। কারা মাঠে খেলছে? ছেলেরা মাঠে খেলছে। তাহলে ছেলেরা কি এখানে? ছেলেরা হচ্ছে কর্তৃকারক। আচ্ছা, এবার আসছি কর্মকারক। কর্মকারক কি? কর্তা যে বস্তু বা ব্যক্তির উপর কাজ করে তাকে বলছে কর্মকারক। অর্থাৎ কর্তা কর্তা যে বস্তু বা ব্যক্তির উপরে কাজ করে সেটাই হচ্ছে কর্মকারক। এখানে কি হয়, ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই হচ্ছে কর্মকারক। যেমন আমি যদি বলি সে ভাত খায়, সে ভাত খায়, তাহলে এখানে ক্রিয়া কি? ক্রিয়া হচ্ছে হচ্ছে খায়। তাহলে আমি যদি বলি সে কি খায়, সে ভাত খায়, তাহলে ভাতটা হচ্ছে এখানে কি? কর্মকারক। আরও যদি বলি রাম শ্যামকে কলম দিল, এখানে রাম কাকে কলম দিল? শ্যামকে দিল, তাহলে শ্যাম এখানে হচ্ছে কর্মকারক। আচ্ছা, নেক্সট করণকারক। ক্রিয়া যার সাহায্যে সম্পাদিত হয় তাকে করণকারক বলে। এখানে ক্রিয়াপদকে কি দিয়ে বা কি দ্বারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা করণকারক। এখানে কি হয়, ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করা হয় বা কি দ্বারা দিয়ে প্রশ্ন করা হয়। যেমন যদি বলি কলম দিয়ে লেখা, আমি এখানে প্রশ্ন করলাম কি দিয়ে লেখা, সেটা কি কলম দিয়ে লেখা, তাহলে কলমটা এখানে কি হয়ে যাবে? করণকারক। আচ্ছা, এরপর আসছে নিমিত্ত কারক। যে কারকে কাজের কারণ উদ্দেশ্য বোঝায় তাকে বলছে নিমিত্ত কারক। অর্থাৎ যেই কারকে মানে কাজটা কি উদ্দেশ্যে হচ্ছে বা কি কারণে হচ্ছে সেটা বোঝায়, তখন সেটা হয় নিমিত্ত কারক। এখানে কি হয়, এখানে ক্রিয়াপদকে কি জন্য, কার নিমিত্ত বা কিসের উদ্দেশ্য দিয়ে প্রশ্ন করা হয়। যেমন আমি যদি বলি মাস্টারদা দেশের জন্য প্রাণ দিয়েছেন, এখানে যদি বলি মাস্টারদা কিসের জন্য প্রাণ দিয়েছেন বা মাস্টারদা কী জন্য প্রাণ দিয়েছেন, সেটা কি হবে? দেশের জন্য প্রাণ দিয়েছেন। তাহলে এখানে দেশের জন্যটা কি হয়ে গেল? দেশের জন্যটা হয়ে গেল নিমিত্ত কারক। এরপরে আসছে অপাদান কারক। অপাদান কারক কি না ক্রিয়া যেখান থেকে শুরু হয় বা বিচ্ছিন্ন হয়, মানে ক্রিয়াটি যেখান থেকে শুরু হচ্ছে বা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে তাকে বলছে অপাদান কারক। এখানে কি হয়, ক্রিয়াপদকে কোথা থেকে বা কি থেকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই অপাদান কারক। এখানে ক্রিয়াপদকে কোথা থেকে বা কি থেকে দিয়ে প্রশ্ন করা হয়। যেমন যদি বলি গাছ থেকে ফল পড়ে, ফল পড়ছে, কিন্তু কোথা থেকে পড়ছে ফলটা? গাছ থেকে পড়ছে, তাহলে গাছ থেকে এখানে হয়ে গেল অপাদান কারক। এরপরে আসছে অধিকরণ কারক। বাক্যে ক্রিয়াটি যে স্থানে বা যে সময় সম্পন্ন হয় তাকেই বলছে অধিকরণ কারক। অর্থাৎ ক্রিয়াপদকে এখানে কোথায় দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই হচ্ছে অধিকরণ কারক। এখানে যেমন একটা উদাহরণ দিই, বাগানে ফুল ফুটেছে। আমি প্রথমেই বললাম এখানে কোথায় দিয়ে প্রশ্ন করা হবে, তাহলে এখানে ক্রিয়াটি কি ফুটেছে, তাহলে আমি প্রশ্নটা কি করতে পারি, কোথায় ফুল ফুটেছে, উত্তর কি হবে বাগানে ফুল ফুটেছে, তাহলে বাগানটা হয়ে গেল এখানে অধিকরণ কারক। ধন্যবাদ।